নমস্কার বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো আর তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি হতে চলেছে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা আসুন দেখনি কোন পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন কি কী যোগ্যতার প্রয়োজন রয়েছে সমস্ত কিছুই জানব বলা হয়েছে আরআরবি রিক্রুটমেন্ট দুই হাজার চব্বিশ রেল স্টেশন মাস্টার নিয়োগ তিন হাজার শূন্য পদে পরীক্ষা সিলেবাস মাইনে কত আরআরবি রিক্রুটমেন্ট দুই হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য ফের সুখবর নিয়ে হাজির হয়েছি আমরা যারা ইতিমধ্যে খুঁজছেন সরকারি চাকরি কিংবা ভারতীয় রেলের চাকরি করার জন্য দিনের পর দিন স্বপ্ন দেখছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ সম্প্রতি প্রকাশ্যে এসেছে ভারতীয় রেলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি যেখানে দেখা যাচ্ছে বেশ কিছু পদে নিয়োগ করা হতে পারে সাধারণত ভারতীয় রেলে কখন কোন পদে নিয়োগ করা হবে তার একটা ক্যালেন্ডার প্রথম থেকেই দিয়ে দেওয়া হয় বর্তমানে এটাই দিয়ে দেওয়া হয়েছে ক্যালেন্ডার অনুযায়ী দেখা যাচ্ছে আগামী জুলাই থেকে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বেশ কিছু পদে কর্মী নিয়োগ করা হতে চলেছে কোন কোন পদে কর্মী নিয়োগ হবে এর জন্য কি কি যোগ্যতা লাগবে কিভাবে করবেন আবেদন মাসিক বেতন কত হবে সবটা রইল আমাদের আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি অনুযায়ী সমগ্র রিক্রুটমেন্টের বিবরণ বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে আগামী জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত রেলের একাধিক পদে নিয়োগ করা হবে এর মধ্যে উল্লেখযোগ্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ বা एनटीपीसी ग्रेजुएट एनटीपीसी আন্ডার গ্রাজুয়েট জুনিয়র ইঞ্জিনিয়ার প্যারামেডিক্যাল ক্যাটাগরি ইত্যাদি এরপর অক্টোবর থেকে ডিসেম্বর মাসে নো হবে লেভেল 1 এবং মিনিস্ট্রিয়াল ও আইসোলেটেড ক্যাটাগরিতে কর্মী পরীক্ষা কবে হবে পরীক্ষা হবে 2024 এর ডিসেম্বর মাসে স্টেশন মাস্টার রিক্রুটমেন্ট এর বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে গ্রুপ ডি পদে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে সেই আর আরবি স্টেশন মাস্টার রিক্রুটমেন্ট হবে শূন্য পদ যার মোট শূন্য পদের সংখ্যা তিন হাজারটিরও বেশি মাসিক বেতন কত হবে লেভেল সিক্স অনুযায়ী এখানে চাকরি প্রার্থীদের মাসিক বেতন হবে সাতষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা স্টেশন মাস্টারদের এই পদে কী কী কাজ করতে হবে ট্রেন অপারেশন সেফটি অ্যান্ড সিকিউরিটি ক্রাউড ম্যানেজমেন্ট কমিউনিকেশন রেকর্ড কিপিং কো অর্ডিনেশন উইথ আদার ডিপার্টমেন্ট আর ইমার্জেন্সি রেসপন্স কিভাবে কর্মী নিয়োগ করা হবে মোট চারটি পদ্ধতিতে এখানে কর্মী নিয়োগ করা হবে প্রথম দুই পদ্ধতিতে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে তারপর সিবিএটি এবং সবার লাস্ট মেডিকেল টেস্ট হবে ন্যূনতম বয়স কত চাওয়া হয়েছে যারা স্টেশন মাস্টারের পদে আবেদন করতে চান তাদের ন্যূনতম বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স অবশ্যই ছত্রিশ বছর থাকতে হবে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি লাগবে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক পাশ হতে হবে পরীক্ষার সিলেবাস কি সাধারণ জ্ঞান থেকে থাকবে চল্লিশ নম্বরে প্রশ্ন অঙ্ক থেকে থাকবে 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 প্রশ্ন প্রশ্ন রিজনিং থেকে মোট সময় মিনিট এই পদের জন্য আবেদন ফি কত দিতে হবে এখানে যারা পরীক্ষা দেবেন বিশেষ করে যারা রয়েছেন সাধারণ ক্যাটাগরির অন্তর্গত তাদেরকে মোট পাঁচশো টাকা জমা দিতে হবে যদি পরীক্ষায় বসলে তাহলে চারশো টাকা ফেরত দেওয়া হবে তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আর আর তরফ থেকে রেল স্টেশন মাস্টার পদের নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে তো এই রিক্রুটমেন্ট কবে থেকে শুরু হবে কারা কারা আবেদন করতে পারবেন এর জন্য কী কী যোগ্যতা প্রয়োজন রয়েছে পরীক্ষার সিলেবাস কী রয়েছে সমস্ত কিছুই এই ভিডিও তো আমি বলে দিয়েছি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আরও রকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল জব ফর ইউ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ